আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব, আপনাদের আমি জানাবো আল্লাহ বিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে আলোচনা করব স্বপ্নে মাছের মাথা দেখলে কি হয়, মাছের মাথা খেতে দেখলে কি হয়। আমরা অনেকেই দেখতে পারি। সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনারা আজকে জানতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যখন কোনো ভালো স্বপ্ন দেখবেন, সুন্দর স্বপ্ন দেখবেন, এরপরে কাজ হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করবেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কারোর সাথে শেয়ার করার দরকার নেই, কারণ যারা তার সাথে যদি শেয়ার করে আর সে যদি খারাপ ব্যাখ্যা দেয় তাহলে খারাপটাই বর্তাবে। তো কারোর সাথে শেয়ার করা যাবে না। কারোর সাথে যদি শেয়ার করতেই হয় তাহলে যিনি পারদর্শী হবেন, অভিজ্ঞ হবেন, এমন কারো কাছে শেয়ার করবেন এবং স্বপ্নের ব্যাখ্যাটা তালাশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, স্বপ্নে যদি আপনারা মাছের মাথা দেখেন, এই সম্পর্কে তিনটা ব্যাখ্যা বলা হয়েছে। এক নাম্বার, কেউ যদি স্বপ্নে মাছের মাথা দেখেন তাহলে তিনি নেতা হবেন, জনপ্রতিনিধি হবেন। দুই নাম্বার হচ্ছে যে তিনি সুপ্রসিদ্ধ একজন ব্যক্তি হবেন, মানে মানুষের মাঝে অনেক প্রসিদ্ধি তার অর্জন হবে, মানুষের কাছে তার অনেক পরিচিতি লাভ হবে। এগুলো দুই নাম্বার ব্যাখ্যা। তিন নাম্বার ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে যদি মাছের মাথা দেখেন তাহলে তিনি অন্যান্য মানুষের দ্বারা, লোকের দ্বারা উপকৃত হবেন, মানুষের দ্বারা তিনি অনেক উপকার লাভ করতে পারবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে মাছের মাথা খেতে দেখেন তাহলে এই চমৎকার একটি ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে স্বপ্নদ্রষ্টা তিনি সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবেন, চতুর্দিক দিয়ে তার সুনাম সুখ্যাতি অর্জন হবে, তিনি মানুষের কাছে একজন বিশ্বস্ত আমানতদারি সৎ মানুষ হিসেবে প্রতিষ্ঠা লাভ করবেন। খুবই চমৎকার ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন মাছের মাথা দেখলে কি হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।